বলিউডের জনপ্রিয় জুটি শাহরুখ খান এবং কাজল ২৭ বছর পর আবারও লাড়কি বাড়ি আনজানি হ্যায় গানের হুক স্টেপ পুনরায় সৃষ্টি করলেন। এতে যেন ইন্টারনেট উত্তেজনায় ফেটে পড়েছে। যখন বলিউডের সবচেয়ে প্রিয় অনস্ক্রিন জুটির কথা ওঠে, শাহরুখ খান এবং কাজলের নামটাই থাকে সবার আগে। বাজিগর এবং দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে থেকে শুরু করে কাভি খুশি কাভি গাম, তাদের রসায়ন সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তারা ৩ দশকেরও বেশি সময় ধরে মানুষকে হাসিয়েছেন, কাঁদিয়েছেন এবং প্রেমে পড়িয়েছেন। শনিবার এক অনুষ্ঠানে তারা একসঙ্গে মঞ্চে ওঠেন। তারপর আসে সেই মুহূর্ত জানিয়ে ইন্টারনেট মাতোয়ারা হয়ে যায়। শাহরুখ ও কাজল নাচলেন তাদের ১৯৯৮ সালের ব্লকবাস্টার কুছ কুছ হোতা হ্যায় ছবির চিরকালীন গান লড়কি বাড়ি আনজানি হ্যায় তালে। করণ জোহর পরিচালিত এই ছবিটি ছিল বিশাল হিট। রানী মুখার্জিও চলচ্চিত্রটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শাহরুখ ও কাজল দুজনেই রেখেছিলেন ক্লাসিক স্টাইল। শাহরুখ পরেছিলেন আকর্ষণীয় কালো টাক্সেডো, আর কাজলকে দেখা গেল মনোমুগ্ধকর কালো শাড়িতে, অতুলনীয় সৌন্দর্যে ভরা। মঞ্চে তারা ফিরিয়ে আনলেন সেই পুরনো জাদু। প্রতিটি নড়াচড়া, প্রতিটি হাসি, প্রতিটি দৃষ্টি যেন সবাইকে ফিরিয়ে নিয়ে গেল ৯০-এর দশকের সোনালি যুগে। পরিচিত সেই স্টেপে তাদের নাচ দেখা ছিল এক অনন্য নস্টালজিয়া। আর যখন করণ জোহর তাদের সঙ্গে এসে এক উষ্ণ আলিঙ্গনে মিশলেন, মুহূর্তটি যেন মধুর হয়ে উঠল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক ভক্ত লেখেন, আমি অজ্ঞান হয়ে যাব। শাহরুখ ও কাজলকে একসঙ্গে দেখলাম, এখন শান্তিতে মরতেও পারি। এই অভিব্যক্তিই যেন ছিল শাহরুখ কাজল জুটির প্রত্যেকটি দর্শকের। কাজলকে সর্বশেষ দেখা গিয়েছিল কায়েজে ইরানি পরিচালিত জিও সিনেমার চলচ্চিত্র সরেজমিনে। অন্যদিকে শাহরুখ খানকে পরবর্তীতে দেখা যাবে কিং সিনেমায়, যেখানে তার সঙ্গে অভিনয় করবেন দীপিকা পাড়ুকোন। শাইনি আনন্দ চৌধুরী, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।